সব কটাক মার দিব বলদগুলা। দেখ, এই দেখ, ভালো করে দেখ, দেখ, তাহলে টান দিলে চাপ কমবে, টান দিব চাপ কমবে, তাহলে চাপ কমলে কি হবে? আয়তন বাড়বে। খেলা খেলা, এই দেখ দেখ দেখ, এই যে দেখ, বাড়ছে না, বাড়ছে না, বাড়ছে না, বাড়ছে, হ্যাঁ দেখছো, দেখতে পাইছো? টান দিছি, চাপ কমছে, আয়তন বাড়ছে। ছেড়ে দিলে এই এই দেখ ঢুকে গেল, আয়তন কমবে। আবার টান দিব, চাপ কমবে, এই যে আয়তন বাড়ছে, ঠিক আছে? এই দিচ্ছি, এই চলে গেল, টান দিচ্ছি, এই, ঠিক আছে? এখন যদি আমি এই মুখটা ছেড়ে দেই, এই মুখ ছেড়ে দিলাম, এখন আমি সারাদিন টানলেও কিছু হবে না, এই যে বাড়বে না। এখন আমি ঠেললেও নাই, কিছু নাই, ঠেললেও বাড়বে না, চাপ, এই যে এখন কি বাড়তেছে, এখন কি বাড়তেছে, বাড়তেছে না। বাট যখন আমি এই যে দেখ, এখন কিন্তু বাড়তেছে না, বাট যখন আমি এখানে চাপ দিয়ে করব, এই যে চাপ দিয়ে দিলাম, তাহলে এখন আমি টান দিলে ভিতরে চাপটা আমি কমাই ফেলতেছি, টান দেওয়া মানে চাপ কমাই ফেলতেছি, এই যে বেড়ে গেছে। বোঝা গেল? বোঝা গেল? কারণ বয়েলে কথা বলছে, চাপ কমলে আয়তন বাড়বে, চাপ বাড়লে আয়তন কমবে, চাপটা যখনই কমে গেল গ্যাসটা আয়তন বেড়ে গেল। এবার আরেকটা, আচ্ছা এটার মেকানিজমটাতে আমি পরে আসছি, ভালো করে খেয়াল করবা। এর ভিতরে একটা বেলুন আছে, আমি সাদা স্বচ্ছ একটা ইয়া পাইলে ভালো হইতো। তো এটা একটা মাউন্টেন ডিউ, ডারকে আগে জিত হে, ঠিক আছে, মানে ভয়ের আগে, সরি ভয়ের পরে জয়, বাংলায় যখন বলি আমরা, মানে হিন্দিতে বলে ডারকে আগে জিত হে, আর বাংলায় বলি ভয়ের পরে জয়, মানে আগে মানে পরে আর কি ধরছে। যাই হোক, ডাজন্ট ম্যাটার, আমাদের কনসার্নের বিষয় না। আমাদের কনসার্নের বিষয় হচ্ছে যে এর মধ্যে এই যে এইটা যেটা, এই বান্দা, এর সাথে একটা বেলুন লাগানো আছে, ঠিক আছে, এর সাথে একটা বেলুন লাগানো আছে, আর এটা হচ্ছে আরেকটা স্ট্র যেটা ফাঁকা আছে। এখন বেলুন সাধারণত কি হয়, যদি আমি ভেতরের দিকে ফু দেই তাহলে বেলুন খুলে ফুলে উঠে, বাট এই মেকানিজমটা একটু উল্টা। এখন যদি আমি বাইরের দিকে টানি, এখান থেকে মুখ লাগায়ে বাইরের দিকে বাতাস টানি, তাহলে এই বেলুনটা ফুলে উঠবে। বিশ্বাস হয়? ঠিক আছে, ঠিক আছে, বিশ্বাস তো হয় না, হইলো, ঠিক আছে। এবার আমি করব কি, বাইরের দিকে টানবো, বেলুনটা ফুটে উঠবে, মানে ফুটবে না, ফুলে উঠবে, দেখো, ঠিক আছে, ঠিক আছে। আমি এটা যদি ছেড়ে দেই, আস্তে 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 হয়ে যাচ্ছে। কেন এমন হলো? হোয়াই? কারণ আমি তন্ত্রমন্ত্র করছি তাই। ম্যাজিক। আবার দেখো, ঠিক আছে। সো এখন আমি তোমাদেরকে একটু খুলে দেখাই যে আসলে জিনিসটা এখানে কি করা হয়েছে। জিনিসটা যেটা হয়েছে খুব ভালো করে খেয়াল করো, একটা পাইপ নর্মাল অবস্থায় আছে, আরেকটা পাইপের সাথে এটা রাখা হয়েছে। এখন দেখো, দেখো, এখন যদি আমি এখানে বারবার টানি, সারাদিন ধরে টানি, কিচ্ছু হবে না।